إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا। এই ব্যবসার ক্ষেত্রে আল্লাহ বলছেন আমার ওয়াদা কিন্তু সত্য। সুবহানাল্লাহ। ব্যবসার কথা পরে বলি, আগে ওয়াদার কথা একটু বলে নি। আল্লাহর ওয়াদা কত বেশি সত্য। জর্জ ডাব্লিউ বুশের নাম শুনছিলেন? মুরব্বীরা শুনে থাকবেন। এক সময়ের আমেরিকার প্রতাপশালী প্রেসিডেন্ট, বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের তো কেউ পাত্তাই দেয় না। এই কিছুদিন ধরে আলহামদুলিল্লাহ মোল্লারা আফগানের আমেরিকার এমন সাইজ করছে, আর আমেরিকার প্রেসিডেন্ট কেডা এগুলো গোনার টাইম নাই। মোল্লারা এমন প্রভাব বিস্তার করেছে, কিন্তু যখন প্রভাব ছিল আমেরিকা একটা কিছু ছিল, আমেরিকার এক কথায় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান চেঞ্জ হয়ে যেত। আমেরিকার একটা খালি বিবৃতিতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের পায়জামা ঢিলা হয়ে যেত, এমন এমন সময় ছিল। আর এখন তো কিছুদিন আমগর আমগর হাসিনা বুবু তুরাই খেয়ার করছে, কি আর আমেরিকা কি আর কি করছে কি করে নাই। এখন আবার হেই ডোনাল্ড ট্রাম্পরে তেল মারতেছে ক্ষমতায় আনার লেগে। ট্রাম্পের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অনেক টাকা ব্যয় করছে হাসিনা এবং তার লিয়াজু কমিটি, যা কই রাজনীতিবাদ। কিন্তু ওই ট্রাম্পের আগে, ট্রাম্পের আগে ছিল বাইডেন, বাইডেনের আগে আবারও ট্রাম্প ছিল, এর আগে ছিল ওবামা, এর আগে ছিল Bush, George W Bush junior. এই জর্জ ডাব্লিউ বুশ আমেরিকায় টুইন টাওয়ারে হামলা হয়েছিল কইতে পারেন দুই হাজার এক সালে, নাইন ইলেভেন, মাশাল্লাহ। বাংলাদেশে আর একটা বানাইছিল one eleven, one eleven nine eleven, পেস লাগায়েন না। তো যাই হোক, ওই নাইন ইলেভেনে হামলার পরে জর্জ ডাব্লিউ বুশ এক হুঙ্কার মারছিল, হুঙ্কার। আফগানের মোল্লাদেরকে বলছিল, এ মোল্লারা, তোরা যদি উসামারে আমার হাতে না দেস, আফগানিস্তানকে মাটির সাথে মিশাইয়া দিব। তৎকালীন আমেরিকার পাওয়ার ছিল, যারা রাজনীতি সচেতন তারা জানে, তৎকালীন আমেরিকার একটা হুমকির মূল্য ছিল। তৎকালীন আমেরিকার কথায় পশ্চিমা সমস্ত রাষ্ট্র উঠতো আর বসতো। এখন তো আমেরিকা রাশিয়ারে হামলা করবে কি করবে না, ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিবে কি নিবে না, কতগুলো অস্ত্র পাঠাবে, এগুলো নিয়ে অনেক মতানৈক্য হয়ে যায়। জার্মানি কয় না আমরা তোমাদের সাথে নাই, ফ্রান্স কয় না আমি তোমার কথা মানি না। এই সময় ওই সময় বুশের সময় আমেরিকার কথায় পশ্চিমের সকল রাষ্ট্র উঠতো আর বসতো। পশ্চিমের সমস্ত রাষ্ট্র একত্রিত হয়ে নেটো জোট গঠন করলো।
তো জর্জ ডাব্লিউ বুশ বলল, উসামারে ফিরত না দিলে, আমাদের হাতে তুলে না দিলে তোমাদের আফগানিস্তানকে মাটির সাথে মিশায় ফেলবো, একেবারে পাউডার বানায় ফেলবো। এমন পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের অনেক বড় বড় আলেমরা মোল্লা ওমর রহিমাহুল্লাহকে বুঝাইতে গেছে যে দেখো মোল্লা, পাঁচ বছর যুদ্ধ করে নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়নকে হারায়া এই মাত্র ক্ষমতাটা পাইছো, মাত্র ক্ষমতাটা আফগানে পাইছো, এখন যদি আবার আমেরিকার লগে উসামার কারণে যুদ্ধে লেগে যাও তাইলে তো এই পুরো আফগানিস্তান আবার ধ্বংস হয়ে যাবো গা। মোল্লা ওমর রহিমাহুল্লাহ ঐতিহাসিক দুইটা কথা বলেছিলেন। কয়টা? এর একটা ছিল এরকম, হে প্রিয় আলেমরা, আপনারা আসছেন, আমি আপনাদেরকে সম্মান জানাই, কিন্তু আপনারা আমাকে এমন একটা ঘটনা রসুলের জিন্দিগিতে দেখাবেন যেখানে রসুল তার কোনো ভাইকে, কোনো সাহাবিকে কাফেরদের হাতে তুলে দিছেন। একটা ঘটনা দেখাবেন। নাম্বার দুই, আমাকে এটাও আপনাদেরকে বলতে হবে, জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আল্লাহ যে কোরআনে ওয়াদা করছে সেটা সত্য? সুবহানাল্লাহ। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ চিৎকার দিয়ে সেদিন সে ঐতিহাসিক কথা বলেছিলেন, ও প্রিয় আলেম সমাজ, আমি দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য। মোল্লা ওমর দেখে যাইতে পারেন নাই, কিন্তু দুই হাজার একুশ প্রমাণ করেছে আমেরিকান সেনাবাহিনী, নেটো জোটের সেনাবাহিনী, ব্রিটেন, ফ্রান্স, ইতালি, জার্মানি সমস্ত সেনাবাহিনী পায়ে হাত দিয়ে, নাকে খত দিয়ে বাপ ডেকে আফগানিস্তান থেকে বিদায় হয়েছে। আল্লাহর ওয়াদা সত্য হয়েছে, জর্জ ডাব্লিউ ওয়াদের বুশের ওয়াদা মিথ্যা হয়েছে। জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা কি হয়েছে? মিথ্যা। আল্লাহর ওয়াদা সত্য। সে আল্লাহর সাথে এটা ব্যবসা, এই ব্যবসায় শুরুটা আজকে না, ওই যেদিন আল্লাহ পাক জিজ্ঞেস করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি অবশ্যই আমাদের রব। সেদিন থেকে এই ব্যবসার সূচনা। এই ব্যবসায় ক্রেতা কে জানেন? ক্রেতা কে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই ব্যবসার মধ্যে তিনটা পক্ষ, প্রত্যেকটা ব্যবসাতে তিনটা পক্ষ থাকে, ক্রেতা, বিক্রেতা, মাল, তিনটা জিনিস। প্রত্যেকটা ব্যবসার মধ্যেই কয়টা জিনিস? ক্রেতা, বিক্রেতা, মাল। এই ব্যবসার মধ্যে ক্রেতা হলেন স্বয়ং আল্লাহ। ক্রেতা কে?
ইন্নাল্লাহা ইশতারা, ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, এই ব্যবসার ক্রেতা কে? আল্লাহ সুবহানাল্লাহ। বিক্রেতা কারা? মিনাল মুমিনিনা আনফুসাহুম, মুমিন মুমিন। বিক্রেতা কারা? আমরা আমরা। পণ্যটা কি? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল। ক্রেতা কে?